الراحمين يا أرحم الراحمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار رب ارحمهما كما ربياني صغيرا ربنا هب لنا من أزواجنا

মাফ করে দিলে আপনার ভান্ডারে কমবে না মাফ না পেলে আমাদের উপায় থাকবে না আয় মাওলা আপনি মাফ করে দেন আপনি মাফ করে দেন আগামী জিন্দিগি আপনি সুন্দর করে দেন ইমান আমলের দৌলত দান করেন ইজ্জত আফিয়ত দান করেন তাকওয়া তোহারত দান করেন হিম্মত ইস্তেকামত দান করেন এখলাস দান করেন সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন জিকির ওয়ালা আলা সবান বানিয়ে দেন মোহাব্বত আলা দিল বানিয়ে দেন প্রতিটা যুবককে নামাজি বানিয়ে দেন চরিত্রবান বানিয়ে দেন আল্লাহ যুবকের চুল সুন্দর করে দেন চেহারা সুন্দর করে দেন আখলাক সুন্দর করে দেন মোবাইলের আসক্তি থেকে হেফাজত করেন নারীর আসক্তি থেকে হেফাজত করেন মদ জুয়ার আসক্তি থেকে হেফাজত করেন জেনা ব্যবিচারের আড্ডা থেকে হেফাজত করেন আগামী দিনের ইমাম মাহাদির জন্য কবুল করে নেন দা জালের বিরুদ্ধে লড়বার হিম্মত দান করেন ইহুদি বেঈমানদের বিরুদ্ধে লড়বার মতো শক্তি দান করেন এলাকার সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন এলাকার সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন কেয়ামত পর্যন্ত কবরের আজাব মাফ করে দেন আল্লাহ আল্লাহ যিনি তার মা বাবার স্মরণ করে এবং সমস্ত কবরবাসীদের স্মরণে আজকের এই মাহফিল ইন্তজাম করা হয়েছে জনাব জিলন মিয়া আল্লাহ পিতার পুরা খান মাফ করে দেন পুরা খান গুলোকে আপনার নূরের রহমত দ্বারা ভরপুর করে দেন কবরে আর জান্নাতে সংযোগ করে দেন আল্লাহ আগামী দিনেও এই মাহফিলখানা চালু রাখবার তৌফিক দান করেন আজকের মাহফিলের সমস্ত আয়োজনে বরকত দান করেন একটি টাকার সহযোগিতা এক বিন্দু ভালোবাসাও যে দিয়েছে তাকেও আপনি উত্তম বিনিময়ে দান করেন আল্লাহ যারা প্রবাসী সালামতে নিরাপদে পর্দার আড়ালের মা বোনদেরকে পর্দা দান করেন মা ফাতেমা আবেদা বোনা বসরিয়ার মতো বানিয়ে দেন বয়স্ক বাবা চাচাদেরকে আরো বেশি ন্যাক আমলের দান করেন আমার প্রিয় ভাই মৌলানা কামাল উদ্দিন হায়াতে সাহেব হায়াত দান করেন আল্লাহ এলাকার মানুষের দিনই খেদমত আরও করবার তৌফিক দান করেন যুবকদেরকে আগলাইয়া নিয়া আগামী দিনের ইসলামের জন্য তাদেরকে প্রস্তুত করার তৌফিক দান করেন আল্লাহ আল্লাহ আপনি কবুল করে নেন প্রত্যেকের আপনি পূরণ করে দেন যে যেই মাকসাদে তো আছে আপনি পূরণ করে দেন মাওলা আমার দেশকে নিরাপদ করে দেন মানুষের জান মাল ইজ্জত আবরুর নিরাপত্তা দান করেন অ্যাক্সিডেন্ট বিপদ দুর্ঘটনা থেকে হেফাজত করেন আল্লাহ রাত গভীরে আখেরি ফরিয়াদ মৌলা মজলুম ফিলিস্তিনিদের কে বাঁচান ফিলিস্তিনের মা কে বাঁচান মাওলাহ মাওলা বিজয় হবেই জানি মৌলা এটা বিশ্বাস করি মাওলা কিন্তু আপনার কাছে ফরিয়াদ এই চোখে দেখে যেতে চাই মাওলা। মজলুমের মুখের হাসি দেখতে চাই আই মামলা আমার দেশের লাখো যুবক মামলা রেডি আছে শহীদের পবিত্র খুন দেওয়ার জন্য আপনি চাইলে নিয়ে নেন মামলা তবুও মজলুমকে বাঁচায় দেয় ফিলিস্তিনি মার কতটা কাঁদবে অসহায় বাড়ছে

কে আপনি ধ্বংস করেছেন সাদ্দাত কারুনকে আপনি ধ্বংস করেছেন আপনি এই বেইমান নেতা নিয়াহুকে ধ্বংস করে দেন মাওলা এই মাওলা আপনি ইসরাইলকে ধ্বংস করে দেন ধ্বংস করে দেন ধ্বংস ইসরায়েলকে ধ্বংস করে দেন আল্লাহুম্মা আহলিক ইসরায়েল اللهم اهلك إسرائيل، اللهم دمر ديار المشركين، اللهم خرب بلاد المشركين، اللهم زلزل أقدام المشركين، اللهم انصر المسلمين في فلسطين، اللهم انصر المجاهدين في فلسطين، اللهم انصر المسلمين في غزة، الله, الله, الله يا رب محمد انصر أمة محمد يا رب محمد انصر أمة محمد رب رحمهما كما رب يعني صغيرا سبحان ربك رب العزة عما يصفون سلام على المرسلين الحمد